অন্যতম সব ফিউশন ডিশকেও হার মানায় মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, আজ এখানে ভাপা, চিতই, নকশি, পুলি যারা এসেছে, এরা যদি তারকা হয়, পাটিসাপটা নীরবে কাজ করা সেই সুপার হিরো যার হাতেই আসলে বাঙালির মিষ্টি প্রেমের শেকড়। প্রেমিকা যখন এই শীতের সন্ধ্যায় তার প্রেমিকের জন্য দুটো পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়ে গিয়ে নিজ হাতে খাইয়ে দেয়, তখন এই পিঠার স্বাদ বেড়ে যায় বহু গুণ। কারণ মাননীয় সভাপতি, পাটিসাপটা শুধু সাপটা সাপটি করে থাকে না, এর প্রতি ভাঁজে ভাঁজে থাকে প্রেমিকার আদর, ভালোবাসা আর যত্ন। তাই সুখে দুঃখে পৌষ পার্বণে পাটিসাপটার জুড়ি মেলা ভার। আপনি কি সদ্য ব্রেকআপ হয়েছে, বেকারত্বের বোঝা, সংসার জীবনে অসুখী, পাটিসাপটা খান। এর ভেতরে মিষ্টি স্বাদ এমন যা আপনার মনে সব দুঃখ ভুলিয়ে দিতে পারে। তাই মাননীয় সভাপতি, পাটিসাপটার কোনো তুলনা হয় না, পাটিসাপটার কোনো বিকল্প হয় না, পাটিসাপটা নিজেই একটা ব্র্যান্ড। মাননীয় সভাপতি, আজকে এখানে যারা বিতর্ক করতে এসেছে এদের কাউকে আমি পিঠা বলেই মনে করি না, আবার তারা নাকি নিজেদের সেবা সেরা বলে দাবি করছে। এই যে আছে ভাপা পিঠা, মাননীয় সভাপতি, ভাপা পিঠা হলো একটা কিপটেমি পিঠা। এক টুকরো গোস্তের আশায় এক বাটি হালিম খেয়ে নেওয়ার, এক বাটি ডাল খেয়ে নেওয়ার নাম যেমন হালিম, ঠিক তেমনি একটু গুড় আর নারকেলের আশায় সিদ্ধ চালের গুঁড়ি খেয়ে নেওয়ার নামই হচ্ছে ভাপা পিঠা মাননীয় সভাপতি। এরপর আসে মাননীয় সভাপতি চিতই পিঠা। মাননীয় সভাপতি, চিতই পিঠা তো কোনো পিঠাই না, এটা হলো একটা ইট। আপনি এটাকে একটু মডিফাই করে সামরিক বাহিনীতে দিতে পারেন, তারা যুদ্ধের সময় বুলেটের পরিবর্তে এটাকে ব্যবহার করতে পারবে। এরপর আসে মাননীয় সভাপতি মালপোয়া। এই নামটাই মাননীয় সভাপতি একটা অশ্লীল ইঙ্গিত দেয়। রাস্তাঘাটে বখাটেরা যে শব্দটা বললে আমরা জুতা নিয়ে দৌড়ানি দেই, সেই শব্দটাই আবার একটা পোয়া যোগ করে সে নাকি আবার পিঠা হয়ে গেছে। মাননীয় সভাপতি, এই মালপোয়া হচ্ছে তেলে ডুবানো একদমই অস্বাস্থ্যকর একটা পিঠা। আপনি যদি এই পিঠা খান আপনার কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ বেড়ে যাবে। এই পিঠা যদি আপনি একবার খান মাননীয় সভাপতি, এই শীতের মধ্যে আপনাকে বাথরুমে বালিশ কাঁথা নিয়ে গিয়ে বসে থাকতে হবে মাননীয় সভাপতি। এরপর মাননীয় সভাপতি, মালপোয়াকে আমরা বড় জোর তেলাপোকার সাথে তুলনা করতে পারি, কারণ তেলাপোকার রং আর মালপোয়ার রং দুটোই আমার কাছে একই রকম মনে হয়। মাননীয় সভাপতি, পিঠা হলো পাটিসাপটা, দেখলে চোখের শান্তি আর খেলে মনের শান্তি। এরপর আসে মাননীয় সভাপতি নকশি পিঠা। এর তো কোনো নিজস্বতাই নাই। নকশি পিঠা এমন একটা পিঠা মাননীয় সভাপতি যে এটা বানাতে হলে আমাকে আর্টিস্ট ভাড়া করে আনতে হবে। এরপর দেখেন মাননীয় সভাপতি, এটাকে আপনি এমনি খেতে পারবেন না, যখন এটাকে চিনির শিরায় বা হচ্ছে গুড়ের রসে ডুবাবেন তখনই কেবল এটাকে খাওয়া যাবে।
আপনার সময় শেষ।
তেমনি এই পুলি পিঠা, তারপর হচ্ছে চিতই পিঠা, এদের কোনো নিজস্বতা নাই। কিন্তু মাননীয় সভাপতি, এই পাটিসাপটা বানানোর কিন্তু নিজস্ব পদ্ধতি আছে, নিজস্ব আকার আছে। তাই মাননীয় সভাপতি, এই পাটিসাপটাকে বলা হয় একটা সব্যসাচী পিঠা। মাননীয় সভাপতি, তাই বলতে চাই।
তোরা যে যা বলিস ভাই, আমার পাটিসাপটাই চাই। ময়দার রোলে গুড়ের প্রেম, পাটিসাপটা এক অনন্য হেম। বাঙালির মনে রাজত্ব করি, পিঠার গর্ব আমি, তাই তো বলি পিঠার রাজা আমি। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাই।
পাটিসাপটার অনেক যুক্তি শুনলাম, মনে হচ্ছে পাটিসাপটা একবার খেয়ে দেখা উচিত।
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে এই পিঠা বিতর্কে সুযোগ দেওয়ার জন্য। মাননীয় সভাপতি, প্রথমে আসলে ভাপা পিঠা দিয়ে শুরু করি। আমি ভাবছিলাম যে আপনি সব পিঠাদেরকে দাওয়াত দিচ্ছেন, কিন্তু এখানে দেখতেছি যে সব মেকআপ গার্লরা চলে আসছে। ভাপা পিঠা ঠিক তেমনই মেকআপ গার্ল আপুর মতোই। আমি ভাপা পিঠার নাম দিয়েছি মেকআপ মেকআপ পিঠা, কারণ আসলে আপনি যখন দেখবেন যে একটি ভাপা পিঠা শুধু একটি গুড়, শুধু একটুকু গুড় আর কিছু কিচমিচ দিয়ে সাজিয়ে রাখে, ভিতরটা পুরোটাই হলো চালের গুঁড়ো দিয়ে ভরা। ঠিক তেমনই এই মেকআপ আপুর মতোই মেকআপ আপু যখন মেকআপ দিয়ে ঘুরে বেড়ায়, তার উপরটা দেখেই সবাই মুগ্ধ হয়ে যায়, কিন্তু ভেতরটা আসলে চালের গুঁড়োর মতোই। মাননীয় স্পিকার, মাননীয় সভাপতি, এই ভাপা পিঠা আপনি দশ মিনিটের মধ্যেই খেতে পারবেন। দশ মিনিট পরে কিন্তু সেই ইটের
মাননীয় সভাপতি, আমার সেমাই পিঠার কাছে একটা প্রশ্ন আছে। উনি কি আসলেই কখনো, আপনি কি আসলেই কখনো ভাপা পিঠা খেয়েছেন?
পরে নিচ্ছি পরে নিচ্ছি হ্যাঁ হ্যাঁ
ভাপা পিঠার বাইরেটা থাকে চালের গুঁড়ো এবং ভিতরে থাকে সুন্দর খেজুরের গুড়। আপনি কি করে হচ্ছে একটা বাইরেটাকে খেজুরের গুড় দিয়ে?
ফুটপাতের পিঠা আপনি কিভাবে ফুটপাতের পিঠাকে আপনি স্টেজে নিয়ে আসেন সেটাই আমার বোধগম্য নয়। মাননীয় সভাপতি, তার এই ভাপা পিঠার মধ্যে নেই কোনো আভিজাত্য, নেই কোনো নেই কোনো আভিজাত্য, সে কিভাবে এরকম একটি স্টেজে আসে সেটাই আমার প্রশ্ন। মাননীয় সভাপতি, এরপরে চিতই পিঠার কথা আসি। আপনার আপনি সবসময় চিত হয়ে থাকেন কেন? আচ্ছা, সেটাও পরের বিষয়। আপনি প্রথমে আহ গুড়ের সাথে প্রথমে আপনি ভর্তার সাথে মাখামাখি করেন, তারপরে আপনি রসের মধ্যে ডুব দেন, তারপরে আবার দুধ দিয়ে নিজেকে পবিত্র করেন। এই যে সবার সাথে মিশ্রণ, এইভাবে আপনি নিজের চরিত্রকে যে দুশ্চরিত্র করে তারপরে আপনি কিভাবে পবিত্র হয়ে এরকম একটি দুশ্চরিত্র পিঠা, মাননীয় সভাপতি কিভাবে এই পিঠা বিচারকে সুযোগ পায়, সেটা আমার দ্বিতীয় প্রশ্ন। মাননীয় সভাপতি, এরপরে পাটিসাপটা আপা খুব সাপটাসাপটি করে গেল, আর তার আসলে জন্ম ইতিহাসটা আমি একটু বলতে চাই। সে নিজের জন্ম ইতিহাস পনেরো বছর ধরে লুকিয়ে রেখেছে, সেটা আজকে উন্মোচন করতে চাই। সেটা হলো যে সে হলো একটি মৃত পিঠা, কাফনের কাপড় পেঁচানো একটি মৃত পিঠা।
মৃত পিঠাকে কিভাবে আপনি সুযোগ দিলেন? কারণ মৃত কিভাবে দেখেন, যখন এই তার যে ভিতরে যে হালুয়া, এই হালুয়া হলো রুটি দিয়ে খেতেন, তারপরে মাংস দিয়ে খেতেন, ভাত দিয়ে খেতেন, আপনি বিভিন্নভাবে এটাকে ডেজার্ট হিসাবে পরিবেশন করতেন। তার এই হালুয়া যখন সব জায়গায় প্রভাব বিস্তার করতেছে, একটি স্বৈরাচারী একটি মনোভাব নিয়ে আসছে, তখন কিন্তু এই হালুয়ার বিরুদ্ধে একটি গণ আন্দোলন হলো। গণ অভ্যুত্থানের মাধ্যমে এই হালুয়াকে হালুয়াকে ক্ষমতাচ্যুত করা হলো, তারপর সে মারা গেল। সে মারা যাওয়ার পরেই তখন তাকে হলো এই কাফনের কাপড় পেঁচিয়ে পাটিসাপটা হিসেবে উপস্থাপন করা হয়েছে। এরকম একটি মৃত স্বৈরাচারী পিঠা এখানে কিভাবে সুযোগ পায়, সেটা আমার প্রশ্ন। মাননীয় সভাপতি, মালপোয়া পিঠা আমি তো উচ্চারণ করতে পারছি না লজ্জায়। এটা হলো আমি বান্ধবীকে নিয়ে মেলায় আসলাম, সে বলল আসলে যে মিষ্টি জিনিস একটু মিষ্টি জিনিস পছন্দ করে না, একটু ঝালের মধ্যে পিঠা খাবে। তো আমি তখন এই পিঠাটাকে তাকে